নমস্কার বন্ধুরা, আর আর জি কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম নিরামিষ বরবটির একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, যেটা ভাত রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। এখানে আমি বরবটিগুলোকে লম্বা ডাঁটার মতো করে কেটে নিয়েছি আর আলুগুলোকে একটু মোটা মোটা লম্বা করে কেটে নিয়েছি, যেভাবে আমরা আলু ভাজা করি। গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে তিন চামচ পরিমাণে তেল গরম করে হাফ চামচ কালো জিরে ফোড়নে দিলাম আর দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে আলু আর বরবটিগুলোকে দিয়ে দিলাম। আলু আর বরবটিটা হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট ভেজে নিয়েছি। আলু আর বরবটিটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব হাফ চামচ হলুদ। লবণ হলুদটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব লো ফ্লেমে পাঁচ মিনিট। বরবটি আর আলুটা ততক্ষণে সেদ্ধ হয়ে যাবে। বরবটি আলুটা রান্না হতে থাক, ততক্ষণে একটা মশলা করে নেব। একটা কড়াইতে তিনটে শুকনো লঙ্কা আর চার চামচ সাদা তিল দিয়ে দিলাম। নাড়াচাড়া করে সাদা তিলটা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেবো এক চামচ গোটা মৌরি আর হাফ চামচ গোটা ধনে। গোটা মৌরি আর ধনেটাকে দিয়েও নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে সরাসরি মিক্সচার জারের মধ্যে দিয়ে দেব। তারপরে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। বেশ ঠান্ডা হয়ে গেলে এখানে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। মিক্সচার জারটা ঘুরিয়ে গুঁড়ো করে নিয়েছি। সুন্দর মতো গুঁড়ো হয়ে গেছে, এক সাইডে রেখে দেব। আর এদিকে ঢাকাটা খুলে আবারও বরবটি আলুগুলোকে নাড়াচাড়া করে দেব। আমি মাঝে আরও দুবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে দেখুন, আর বরবটিটাও সুন্দর মতো নরম হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে এখানে দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও এক মিনিট রান্না করে নিয়েছি। এরপরে দিয়ে দেবো এখানে ভেজে রাখা গুঁড়ো করা মশলাটা। ভাজা গুঁড়ো মশলাটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এক মিনিট রান্না করে নেব। এক মিনিট রান্না করে নেওয়ার পরে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার দারুণ সুস্বাদু, দারুণ সুগন্ধি মশলাযুক্ত বরবটি আলু রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না।